লোকেশান নবদ্বীপের থেকে এতটা দূর গুসকরা লোকেশানে আমি কোনোদিনও মেকআপের কাজ করতে যাব আর আমার সাথে এমন কিছু ঘটবে, সেটা কিন্তু আমার একদমই এক্সপেকটেশনের বাইরে ছিল। দিনটা ছিল জুন মাসের 20 তারিখ, আর ওই দিন ছিল আমার একটা এঙ্গেজমেন্ট ব্রাইডের বুকিং গুসকরাতে। আমাকে সে বলেছিল দুপুরের মধ্যে তাকে কমপ্লিট করে দিতে, সেই কারণে আমি একদম সকালবেলায় 7:30টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম তার লোকেশানে যাওয়ার জন্য, কারণ ডিস্টেন্স তো অনেকটাই, অনেকক্ষণ টাইম লাগবে। এতটা দূরের লোকেশানে যাওয়ার জন্য আমি মনে করি একটু টাইম নিয়ে যাওয়াটাই বেটার, কারণ এত দূরের রাস্তা কোথায় কী প্রবলেম হতে পারে সেটা তো আমি জানি না, সেই কারণে। আর সুন্দর গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম ওই দিনের লোকেশানে। লোকেশানে পৌঁছে গিয়ে আমি তো আমার ভেন্যুতেও ঢুকে পড়েছি। ভেন্যুতে গিয়ে প্রোডাক্টগুলো গুছিয়ে নিয়ে আমি তখন একটু বসে আছি। বসে থাকতে থাকতেই আমার ব্রাইড তো চলে এলো, আজকের আমার মিষ্টি ব্রাইড।
চলে এসছি। Hello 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 hello.
আর ব্রাইড তো দেখলে কতটা জলি আর কতটা ভালো। ও কিন্তু আমাকে বেশ অনেক কয়েকদিন আগের থেকেই বুকিং করে রেখেছিল, অনেক কয়েক মাস আগের থেকে আমাকে বুকিং করে রেখেছিল ওর এই স্পেশাল দিনটার জন্য। ওর ডেট ফিক্সড হওয়ার আগের থেকেই ও কিন্তু আমাকে বলে দিয়েছিল, দিদি আমি কিন্তু তোমার কাছেই সাজবো। আর আমি বলেছিলাম যে ব্রাইডাল বুকিং না করলে তো আমি যাই না, কিন্তু ওরা যেহেতু নন বেঙ্গলি, ওদের মধ্যে ওই এঙ্গেজমেন্টটাও একটা বিয়ের মতনই। বাঙালিদের যেমন বিয়ের অনুষ্ঠানটা এরকম ওদের এঙ্গেজমেন্টটাও একদম একটা ওই রকমই রিচুয়ালস পড়ে। তো সেই কারণে ওদের ওই দিনটাও খুবই স্পেশাল। তাই ও আমাকে ওই দিনে একদম ব্রাইডাল বুকিং করে নিয়ে চলে যায় ওর লোকেশানে। আর ওর এতটা ভালোবাসা দেখে আমি না করতে পারি না, আমিও চলে যাই ওই লোকেশানে কাজ করতে। আর ওকে একদম ওর একটাই ইচ্ছে ছিল ওকে যেন আমি একদম প্রিন্সেসের মতন সাজিয়ে দিই। তো ওর হেয়ারটা দেখো কতটা সুন্দর লাগছে, আমার তো পার্সোনালি খুব পছন্দ হয়েছিল। আর ওকে আমি ওর মনের মতনই সাজিয়েছি, ও যেমন যেমন বলেছে আমি ওকে তেমন তেমনই সাজিয়ে দিয়েছি। ওর খুব খুশি ছিল, আর ওর খুশি দেখে আমারও খুব ভালো লাগছিল।
তো বলো মেঘনা, কেমন লাগলো তোমার?
এক কথায় দারুণ। এবার এদিকে এসো, আমি এখানে এসে রিভিউ দেবো। অসাম, একদম কোনো কথা হবে না, চোখ বন্ধ করে সবাই বিশ্বাস করতে পারে। মানে আমি একটু আর কি নার্ভাস ছিলাম, বাট একদম সব ঠিক আছে, একদম কোনো কথা হবে না, তার জন্যে।
আর দেখতেই পেলে আমার সাথে কী ঘটে গেল। সত্যি আমার এই মেকআপ কেরিয়ারে আমি অনেকজনের থেকে অনেক ভালোবাসা পেয়েছি, কিন্তু এই রকম এতটা কাছের হয়ে একটা বোনের মতন করে এতটা মানে একদম চুমু খেয়ে ভালোবাসা প্রকাশ করা, এইটা আমি আগে কখনো আমার সাথে ঘটেনি। কিন্তু ও যে আমাকে এতটা ভালোবাসা দিল তার জন্য ওকেও অনেক ভালোবাসার। আর গ্রুমের কাছে শুনে নেওয়া যাক তার কুইনকে তার কেমন লাগছে।
কেমন লাগছে বলো?
দারুণ।
ওর কেমন লাগছে?
আমার তো সবসময় ভালো লাগছে।
আচ্ছা।
ও কিন্তু এই কথাটা বারবার বলছে, তার মানে সবসময় ভালো লাগে।
আর ওদের দুজনকে এতটা মিষ্টি লাগছিল, ওরা সারা জীবন অনেক ভালো থাকুক, ওদের ভালোবাসা অটুট থাকুক, আমার এটাই মনে হচ্ছিল। আর আমি লোকেশন থেকে বেরিয়ে পড়েছি, এবার আমার বাড়ি যাওয়ার পালা। আর তখন প্রায় দুপুরের পরে বিকাল হতে গেছিলো, তো তখন তো সারাদিন পরে লাঞ্চ করতেই হবে। আর ওরা বলেছিল ওদের ওখানে নাকি নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, তো আমি চলে গেলাম সেই রেস্টুরেন্টে। আর একদম রেস্টুরেন্টে গিয়ে একদম বাঙালি একটা থালি নিয়ে নিলাম। তো ওখানে লাঞ্চ কমপ্লিট করে একটু বিকালের সুন্দর গ্রাম্য পরিবেশের হাওয়া খেতে খেতে আমি আমার ভালোবাসার শহর নবদ্বীপে পৌঁছে গেলাম। আর আজকের এই লুকটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর সামনের ব্রাইডাল বুকিং স্টার্টিং হয়ে গেছে, যারা যারা তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে চাও ঝটপট বুকিং করে নাও। সবাই ভালো থেকো, আবারও দেখা হবে।